এ যেন চাকরি বাঁচানোর লড়াই,যা তীব্র যন্ত্রণার, বললেন শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল। তিনি বলেন, সকল যোগ্যরা উত্তীর্ণ হয়ে কি চাকরি পাবে? যদি একজনেরও চাকরি পাওয়া থেকে বঞ্চিত হয়, তার দায়িত্ব কে নেবে? রাজ্য সরকারকে এই তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে, বললেন চিন্ময় মণ্ডল।
তারিখে পরীক্ষা দিয়েছেন, আবার পরীক্ষা দিতে এসছেন।
দেখুন,
গত সপ্তাহে কালো জামা পরে এসছেন, আজকে
আমাদের মানে অনেকেরই দুটো পরীক্ষাই আছে, 9, 10, 11, 12 দুটো স্তরেই, অনেকের যে কোনো একটাই রয়েছে। তো আমরা গতবারের পরীক্ষা আমি দিয়েছিলাম, এবারও দেব। তবে একটাই বিষয় যে ওই 1.5 ঘন্টার নার্ভ সামলে 7 বছর চাকরি করার পরে যোগ্য যারা তারা আবার মানে নিজেদের চাকরিটা বাঁচাতে হবে এরকম একটা টেন্ডেন্সি নিয়ে পরীক্ষা দেওয়া সত্যিই খুব কঠিন। এবং ধরে নিতে গেলে একদিকে তাই, যদিও এটা SLST 2 আর আমরা দিয়েছিলাম SLST 1, তবুও এক প্রকার নিজেদের জীবন রক্ষারই তো একটা মানে পরীক্ষা বলা যায়, এবং যে জন্য পরীক্ষা দিতে হচ্ছে তার দোষটা আমাদেরও নয়।
চাকরি বাঁচানোর পরীক্ষা
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা খুবই তীব্র যন্ত্রণা, এবং সেই যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়ে উত্তীর্ণ হয়ে সকল যোগ্য কি আদৌ চাকরি পাবে? যদি একজনও বঞ্চিত হয়, সেই একজনের দায়িত্বটা কে নেবে? এটাই সবথেকে বড় প্রশ্ন। রাজ্য সরকার তার দুর্নীতির জন্য আজকে আমাদেরকে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, তাহলে রাজ্য সরকারকেই তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে এবং সকলের চাকরি সুনিশ্চিত করতে হবে।
এই পরীক্ষাতে দাগিরাও কি বসেছিল 7 তারিখে বা আজকে বসার সম্ভাবনা রয়েছে দাগি প্রার্থীরা?
দেখুন, মানে তাদের তো রোল নাম্বার পাবলিশড হয়েছিল যে কারা কারা পরীক্ষা দিতে পারবে না।
সেটা সরকার আড়াল করার চেষ্টা করছে। কাদের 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 দাগিদের
হ্যাঁ, তো সেই টেন্টেড লিস্ট প্রকাশিত হয়েছিল, তারা পরীক্ষা দিতে পারবে না। তারপরে নিশ্চয়ই সুপ্রিম কোর্টও বলেছে যদি কেউ এটা পেরিয়ে গিয়েও মানে পরীক্ষায় বসে যায় তাহলে পরে সেটা দেখা হবে।
কি করছে? আর একটা কথা বলছি, যেখানে প্রাইমারি টেটরা আন্দোলন করছে, নেপালের মতো আন্দোলন করতে বলছি যে নেপাল যেমন যুব সম্প্রদায় পতন হলো সরকারের, এই রাজ্যেও কি সে দেখা যাবে?
দেখুন, প্রতিটি স্তরেই তো একটা আন্দোলন তৈরি হয়েছে।
নেপাল নিয়ে কি বলবো? নেপালের আন্দোলন
কারণ দেখুন, নেপালে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা অরাজকতা তৈরি হয়েছিল, স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলছিল, তো মানুষজন, জনগণ তারা সেটা পছন্দ করেনি বলেই সেরকম একটা মানে অভ্যুত্থান ঘটেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা যে ভারতেও ঘটবে বা পশ্চিমবঙ্গেও ঘটবে এমনটা তো বলা মুশকিল। কিন্তু মানে প্রাইমারি নিয়োগ হোক, 2022-এর টেট হোক, আপার প্রাইমারি হোক, স্কুল টিচিং নিয়োগ হোক বা যে কোনো স্তরের নিয়োগ হোক, সেখানে যেন স্বচ্ছতা বজায় থাকে, প্রতিটি শূন্য পদে যেন নিয়োগ হয়, বেকারত্বের যন্ত্রণা যেন ঘুচে যায় এবং প্রতি বছর যেন নিয়োগগুলো হয়, একটা ক্যালেন্ডার তৈরি করে যেন হয়, তাহলে আর এই সমস্ত প্রবলেমগুলো তৈরি হয় না।
ঘটার সম্ভাবনা রয়েছে। যাদবপুরে অনামিকা মণ্ডলের মৃত্যু যেটা হলো, সেটা কীভাবে দেখছেন আপনি?